আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছো? আজকে আমরা একটা মজার জিনিস শিখব। সবাই আমাকে আসলে এই প্রশ্নটা করতে করতে বিরক্ত বানায় ফেলছে, জৈব রসায়ন এত কঠিন কেন? এমন একটা ম্যাজিক দেখান যে ম্যাজিকে জৈব রসায়নটা আমার কাছে সহজ মনে হবে। আমি আসলে আলাদা আলাদাভাবে বিক্রিয়াগুলো পারি, কিন্তু একবারে দিয়ে দিলে সৃজনশীল ধরতে কষ্ট হয়। আমি সেই সৃজনশীলটা ধরে বিক্রিয়াটা কিভাবে করব, একটা যৌগ থেকে আরেকটা যৌগে কিভাবে যাব, এই যে কনভার্ট করার যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমি একটা ম্যাজিকের মাধ্যমে, একটা ফ্লো চার্টের মাধ্যমে আজকে শেখাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে জৈব যৌগের প্রথম যে গোত্র সেটা হচ্ছে অ্যালকেন গোত্র। অ্যালকেন থেকে ধরো তোমার জৈব অ্যাসিড প্রস্তুত করতে হবে। তো অ্যালকেন থেকে জৈব অ্যাসিড একটা বড় জার্নি, লম্বা জার্নি। তো এই জার্নিতে কি কি রিয়াকশনগুলো তোমাকে করতে হবে পর্যায়ক্রমে আমরা সেই রিয়াকশনগুলো দেখাবো এবং অ্যালকেন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করব। তো আমরা প্রথমে অ্যালকেন থেকে যে যৌগটা প্রস্তুত করব এটার নাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। Alkyl halide. ওকে, তো অ্যালকেন থেকে যদি তুমি অ্যালকাইল হ্যালাইডে যেতে চাও তাহলে প্রথম যে বিক্রিয়াটা করতে হবে সেটাকে বলে হ্যালোজেন সাবস্টিটিউশন রিয়াকশন, অর্থাৎ হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। এটা কিভাবে করতে হয়? সূর্যের আলোর উপস্থিতিতে, আলট্রাভায়োলেট রের উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া দিতে হবে। তাহলে তুমি কি পাবা? Alkyl halide. Alkyl হ্যালাইডটাকে সংক্ষেপে আর বন্ড এক্স দিয়ে প্রকাশ করে, আর দিয়ে অ্যালকাইল আর এক্স দিয়ে হ্যালোজেন। ওকে, অ্যালকাইল হ্যালাইডের পরে এবার আমরা কি করব? অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা এবার অ্যালকোহল প্রস্তুত করব। অ্যালকোহল, অ্যালকোহল। ওকে, অ্যালকোহলটাকে আমরা যদি সংকেত দিয়ে প্রকাশ করি তাহলে আর বন্ড OH, অর্থাৎ অ্যালকাইল গ্রুপের সাথে OH থাকলেই সেটা অ্যালকোহল হয়ে যায়। তো অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা কিভাবে অ্যালকোহল প্রস্তুত করতে পারি সেটা হচ্ছে আমরা যদি এখানে সোডিয়াম হাইড্রক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ যোগ করি, অ্যাকুয়াস সলিউশন, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব অ্যালকোহল। দেন অ্যালকোহল থেকে খুবই সহজ প্রসিডিউর, অ্যালকোহলকে তুমি নেসেন্ট অক্সিজেন অর্থাৎ জায়মান অক্সিজেন দিয়ে জারণ করবা। তাহলে অ্যালকোহলকে জায়মান অক্সিজেন দিয়ে জারণ করলে তুমি এখানে পেয়ে যাওয়া হচ্ছে অ্যালডিহাইড, CHO group যুক্ত যৌগ। এইবার অ্যালডিহাইডকে আবার তুমি রিপিট জারণ করো জায়মান অক্সিজেন দিয়ে, তাহলে তুমি আমাদের সেই কাঙ্ক্ষিত যৌগ অর্থাৎ জৈব অ্যাসিড এটা প্রস্তুত করে ফেলতে পারবে। এখন এই জায়মান অক্সিজেন বা নেসেন্ট অক্সিজেনটা আমরা কোত্থেকে পাবো? এটা হচ্ছে একটা জারক পদার্থ, যেমন ধরো পটাশিয়াম ডাইক্রোমেট K2Cr2O7 এবং H2SO4 এর মিশ্রণ থেকে এই জায়মান অক্সিজেনটা তৈরি হবে।
একদম সেম একইভাবে আমরা পরের বার যখন জারণ করব তখনও আমরা সেম জারক পদার্থটাই ব্যবহার করব, K2Cr2O7 এবং H2SO4 এর মিশ্রণ। এখান থেকে যে জায়মান অক্সিজেন তৈরি হবে সেটাই হচ্ছে অ্যালডিহাইডকে জারণ করে জৈব অ্যাসিডে রূপান্তর করবে। এই যে আমরা অ্যালকেন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করে ফেললাম এই বিক্রিয়াগুলোর সাহায্যে। এইবার আসি আমরা যদি অ্যালকিন থেকে জৈব অ্যাসিড বানাতে চাই, অ্যালকিন, তাহলে অ্যালকিন থেকে জৈব অ্যাসিডে যেতে হলে অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো বিক্রিয়া আছে। আমরা প্রথম যে বিক্রিয়াটার কথা বলবো সেটা হচ্ছে অ্যালকিন থেকে তুমি প্রথমে অ্যালকেনে যাও। কিভাবে? সেটা হচ্ছে অ্যালকিন আর অ্যালকেনের মধ্যে পার্থক্য হচ্ছে একটা হাইড্রোজেন অণুর। তা তুমি একটা হাইড্রোজেন অণু অ্যালকেনের সাথে যোগ করে দাও। এখন অ্যালকিনের সাথে হাইড্রোজেন অণু যোগ করতে হলে তোমাকে এখানে যে প্রভাবকটা ইউজ করতে হবে সেটা হলো নিকেল প্রভাবক, এবং তাপমাত্রা লাগবে কত? 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। ব্যাস, তোমার অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত হয়ে গেল। এইবার অ্যালকেন থেকে আমরা যে রিয়াকশনগুলো দিয়ে জৈব অ্যাসিডে গেলাম, সেম রিয়াকশনগুলো করে তুমি আবার জৈব অ্যাসিডে চলে যেতে পারবা। আর যদি তুমি আরো শর্টকাট কোনো ওয়ে চাও তাহলে কি করবা, অ্যালকিন থেকে তুমি অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করবা। তো অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা খুবই সোজা। কিভাবে? অ্যালকিনের সাথে তুমি একটা হাইড্রোজেন হ্যালাইড যোগ করে দাও, অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোজেন ব্রোমাইড বা হাইড্রোজেন আয়োডাইড, এই টাইপের হাইড্রোজেন হ্যালাইড যোগ করে দাও, তুমি অ্যালকাইল হ্যালাইড পেয়ে যাবা। এবার অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা ক্ষারের জলীয় দ্রবণ দিয়ে অ্যালকোহল দুইবার জারণ করে জৈব অ্যাসিড প্রস্তুত করে ফেলবো। আচ্ছা ভাই, আমি আরেকটু শর্ট করতে চাই, আরেকটু শর্ট করার ওয়ে আছে। কিভাবে? অ্যালকিন থেকে তুমি সরাসরি অ্যালকোহলে চলে যাও, অ্যালকোহলে চলে যাও। তো অ্যালকিন থেকে সোজা অ্যালকোহলে কিভাবে যাব? সেটা হচ্ছে অ্যালকিনের সাথে আমরা H2O যোগ করে দিব। H2O যোগ করতে আমার কি কি লাগবে? লাগবে হচ্ছে ফসফরিক অ্যাসিড, আর কি 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর কি 60 অ্যাটমসফিয়ারিক চাপ। ব্যাস, হয়ে গেল আমার অ্যালকোহল। এবার অ্যালকোহল থেকে তুমি দুইবার জারণ করলেই জৈব অ্যাসিড। দেখো কত শর্ট একটা ওয়ে আমরা করে ফেললাম। এবার আসি অ্যালকাইন থেকে যদি তুমি জৈব অ্যাসিড বানাতে চাও, অ্যালকাইন, তো অ্যালকাইন থেকে জৈব অ্যাসিডে যেতে হলে তোমাকে কি করতে হবে? অ্যালকাইন থেকে তুমি প্রথমে যেটা করতে পারো সেটা হচ্ছে অ্যালকাইন থেকে অ্যালকিনে যেতে পারো। তো অ্যালকাইন থেকে অ্যালকিনে গেলে কি করবা? একদম হুবহু আমরা যেমন অ্যালকিন থেকে অ্যালকেনে যাওয়ার জন্য হাইড্রোজেন যোগ করছি, এখানেও তাই করবো, হাইড্রোজেন যোগ করব। এখানে আমরা প্রভাবক হিসেবে ব্যবহার করব নিকেল, তাপমাত্রা থাকবে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস।
আচ্ছা, তাহলে তুমি অ্যালকিন পেয়ে যাচ্ছ। এবার অ্যালকিন থেকে যেভাবে আমরা জৈব অ্যাসিড বানাইছি, তোমার যেই ওয়েটা, যেই রিয়াকশনটা সহজ মনে হয় তুমি সেই রিয়াকশনে তুমি জৈব অ্যাসিডে চলে যেতে পারো। এখন যদি তুমি আরো শর্ট করতে চাও, অ্যালকাইন থেকে তুমি ডিরেক্ট অ্যালকাইল হ্যালাইডে চলে যেতে পারো। কিভাবে? অ্যালকাইনের সাথে যদি তুমি H2O যোগ করো, এখন H2O যোগ করতে যেমন আমরা অ্যালকিনের সাথে H2O যোগ করতে এখানে আমরা প্রভাবক হিসেবে ব্যবহার করছি হচ্ছে ফসফরিক অ্যাসিড, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর 60 অ্যাটমসফিয়ারিক চাপ। এখানেও দুইটা প্রভাবক আছে, সেটা হচ্ছে H2SO4 আর মার্কিউরিক সালফেট, H2SO4 এবং মার্কিউরিক সালফেট। এই তোমার এখানে 20 ডিগ্রি লাগবে, 20% লাগবে হলো সালফিউরিক অ্যাসিড, আর হচ্ছে 2% লাগবে হলো মার্কিউরিক সালফেট। ব্যাস, এই দুটার উপস্থিতিতে পানি যোগ করলে তুমি পেয়ে যাবা অ্যালডিহাইড, এবং অ্যালডিহাইডকে জারণ করলে তুমি পেয়ে যাচ্ছ জৈব অ্যাসিড। এইভাবে আমরা যে কোনো গোত্রের যৌগ থেকে আরেকটা গোত্রের যৌগে যেতে পারি। আবার জৈব অ্যাসিড থেকে যদি তুমি অ্যালকেনে আসতে চাও, জৈব অ্যাসিড থেকে অ্যালকেনে আসতে চাও, জৈব অ্যাসিড থেকে অ্যালকেনে আসতে চাও, তো ভাই এটা সম্ভব, এটাও সম্ভব। কিভাবে? তোমাকে আগে করতে হবে কি, এই জৈব অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ বানাইতে হবে। এই জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ বানানোর পরে তুমি এখানে যোগ করবা সোডা লাইম। সোডা মানে সোডিয়াম হাইড্রক্সাইড, লাইম মানে চুন, চুনের সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এই দুইটার মিশ্রণ যদি আমি জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যোগ করি, অর্থাৎ তুমি যদি এই অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রক্সাইড যোগ করো, তাহলে তুমি এখানে জৈব অ্যাসিডের যে সোডিয়াম লবণ পাবা সেটা হচ্ছে এরকম। এই জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যদি তুমি সোডা লাইম যোগ করো, তাহলে তুমি পেয়ে যাচ্ছ অ্যালকেন। অর্থাৎ এই যে বিক্রিয়াটার নাম বললাম বা এই বিক্রিয়াটার কথা বললাম, এই বিক্রিয়াটা সবাই তোমরা জানো, এটাকে বলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে আমরা জৈব অ্যাসিড থেকে জৈব অ্যাসিডের লবণ বানায়, সোডিয়াম লবণ বানায় ডিকার্বক্সিলেশনের মাধ্যমে আমরা অ্যালকেনে আসতে পারি। এবার আরো একটা রিভার্স করি, সেটা হচ্ছে অ্যালকোহল থেকে আমরা যেমন অ্যালকিন থেকে অ্যালকোহলে গেছিলাম, এই অ্যালকোহল থেকেও আমরা অ্যালকিনে কনভার্ট করতে পারি। কিভাবে? এই অ্যালকোহল থেকে আমরা যদি আবার অ্যালকিনে রিভার্স করতে চাই, তাহলে আমরা কি যোগ করছিলাম? অ্যালকিন থেকে আমরা অ্যালকোহলে গেছিলাম কিভাবে? পানি যোগ করে। তাহলে আমরা পানিটা অপসারণ করলে আমরা আবার অ্যালকিন পেয়ে যাচ্ছি। তাহলে পানি অপসারণ করব কিভাবে? এখানে পানি শোষক একটা পদার্থ নিতে হবে। আমরা কেমিস্ট্রির ভাষায় পানি যারা শোষণ করে, জলীয় বাষ্প বা জলীয় দ্রবণ যারা শোষণ করে তাদেরকে বলে নিরোধক পদার্থ। অর্থাৎ অ্যালকোহলের সাথে যদি আমরা একটা নিরোধক পদার্থ যোগ করি, অর্থাৎ H2SO4 যোগ করি, H2SO4 হলো নিরোধক পদার্থ। এই নিরোধক পদার্থ যোগ করলে এটা পানি শোষণ করবে এবং আবার অ্যালকিনে চলে আসবে। একইভাবে আমরা জৈব অ্যাসিড থেকে যদি আবার অ্যালডিহাইডে যেতে চাই, রিভার্স করতে চাই, আমরা অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড কিভাবে আসছি? জায়মান অক্সিজেন দিয়ে জারণ করে। তাহলে আমি যদি আবার বিজারণ করি, বিজারণ করতে কি লাগবে? জায়মান হাইড্রোজেন। তো জায়মান হাইড্রোজেন দিয়ে যদি আমি বিজারণ করি তাহলে আবার আমি অ্যালডিহাইডে যেতে পারবো। অ্যালডিহাইড থেকে যদি আমি আবার অ্যালকেনে ফিরে, অ্যালকোহলে ফিরে যেতে চাই, একই রকম আমরা জায়মান হাইড্রোজেন দিয়ে বিজারণ করে অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। এখন জায়মান হাইড্রোজেনটা কোত্থেকে আসবে? সেটা হচ্ছে একটা বিজারক পদার্থ তোমাকে এখানে ইউজ করতে হবে, সেটা হচ্ছে lithium tetrahydro aluminate. Lithium tetrahydro aluminate থেকে জায়মান হাইড্রোজেন পাওয়া যায়। সেই জায়মান হাইড্রোজেন এটার সাথে যদি আমরা HCl যোগ করি তাহলে জায়মান হাইড্রোজেন উৎপন্ন হবে। সেই জায়মান হাইড্রোজেন এটাকে বিজারণ করে তোমাকে আবার রিভার্স করতে সাহায্য করবে। তাহলে আমরা দেখলাম যে কিভাবে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন থেকে জৈব অ্যাসিডে যাওয়া যায় এবং অ্যালকোহল থেকে কিভাবে আমরা রিভার্স করে অ্যালকিন আসতে পারি, কিভাবে জৈব অ্যাসিড থেকে অ্যালকেনে আসতে পারি। এই রকম বিক্রিয়াগুলোর যদি আমরা এই ফ্লো চার্টটা মনে রাখতে পারি তাহলে যে কোনো যৌগ থেকে তুমি আরেকটা যৌগ কনভার্ট করতে পারবা। তা আমার মনে হয় এই ফ্লো চার্টটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এইরকম আরও চমকপ্রদ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।